সংসদীয় আসনের সীমানা পুনরায় নির্ধারণ ঘিরে উত্তেজনা ও আইনি প্রশ্ন, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আসনভিত্তিক সীমানা পুনরায় নির্ধারণের পর দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ, ভাঙচুর ও সহিংসতা দেখা দিয়েছে। কোথাও কোথাও হরতাল ও মহাসড়ক অবরোধের কারণে জনদুর্ভোগও বেড়েছে। ফরিদপুরের একটি আসনের সীমানা পুনরায় নির্ধারণ কেন অসাংবিধানিক নয় তা জানতে নির্বাচন কমিশনকে রুল জারি করেছে হাইকোর্ট। অন্যদিকে বাগেরহাটের একটি আসন কমিয়ে গাজীপুরের সঙ্গে যুক্ত করার সিদ্ধান্তের বিরুদ্ধে সেখানকার ভোটার ও রাজনৈতিক দলের প্রার্থীরা হাইকোর্টে রিট আবেদন করেছেন। এর আগে গত চার সেপ্টেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জাতীয় সংসদের তিনশো আসনের সীমানা পুনরায় নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের অবস্থান। নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসউদ বিবিসি বাংলাকে জানিয়েছেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশে ইসি একটি কারিগরি কমিটি গঠন করেছিল। তাদের পরামর্শেই এবার সীমানা পুনরায় নির্ধারণ করা হয়েছে। বিশেষজ্ঞদের মত, নির্বাচন বিশ্লেষকরা বলছেন, সংসদীয় আসনের সীমানা পুনরায় নির্ধারণ একটি জটিল ও সময় সাপেক্ষ প্রক্রিয়া। ভোটার সংখ্যা, ভৌগোলিক অবস্থান, প্রশাসনিক সীমানা, যোগাযোগ ব্যবস্থা ও জনসংখ্যার ঘনত্ব সহ একাধিক বিষয় বিবেচনা করতে হয়। তবে এবারের প্রক্রিয়ায় সেই পূর্ণাঙ্গ অনুসরণ হয়নি বলে অভিযোগ উঠছে, যা বিভ্রান্তি ও সংকট বাড়িয়ে তুলছে। আইনের ব্যাখ্যা। সংবিধান অনুযায়ী সংসদীয় আসনের সীমানা পুনরায় নির্ধারণের দায়িত্ব নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন আইন দুই হাজার নয়ের বিশ ধারায় বলা আছে, প্রতি আসনের জনসংখ্যার তারতম্য যেন একেবারেই অস্বাভাবিক না হয়, সেদিকে লক্ষ্য রেখে সীমানা নির্ধারণ করতে হবে। একই সঙ্গে প্রশাসনিক একক বিভাজন, ভৌগোলিক সংযোগ এবং স্থানীয় জনস্বার্থকেও বিবেচনায় নেয়ার বাধ্যবাধকতা রয়েছে। তবে নির্বাচন পর্যবেক্ষকদের মতে, যথাযথ জনপরামর্শ, শুনানি ও মতামত গ্রহণ ছাড়া দ্রুত সীমানা পুনর্নির্ধারণ করায় এবার আইনি ও রাজনৈতিক বিতর্ক বেড়ে যাচ্ছে। উপসংহার। আগামী জাতীয় নির্বাচন ঘিরে সীমানা পুনরায় নির্ধারণ ইতিমধ্যে একটি বড় রাজনৈতিক ইস্যুতে পরিণত হয়েছে। আদালতে চলমান রিট ও রুলের নিষ্পত্তি এবং নির্বাচন কমিশনের পরবর্তী পদক্ষেপের ওপরই নির্ভর করছে এ বিতর্ক কোন দিকে গড়াবে।